আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সবাই মিলে হয়ে যাক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
साले को मारो, मारो साले को, मारो साले को, मारो पूरा साले को, मारो। मारो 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 साले को, मारो साले को, मारो। আমার ঝগড়া হচ্ছে এখানে ইন্ডিয়া। হ্যালো।
ওপারটা হচ্ছে বাংলাদেশ, ওপারটা যে লোকগুলো দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশ। হ্যাঁ, এটা আমাদের সব ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়া আমাদের সুখদেবপুর বর্ডার, কালীচক 3 ব্লক আন্ডার পরে সুখদেবপুর বর্ডার। সেখানে আমাদের খুব ঝগড়া চলছে এখানে। হ্যাঁ, ওরা অন্যায়ভাবে অত্যাচার করছে আমাদের উপরে, ইন্ডিয়ার উপরে। গম কেটে চলে যাচ্ছে, গাছপালা সব আমের গাছ, আম কেটে চলে যাচ্ছে, আম নিয়ে চলে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে, ওরা আমের গাছ কেটে নিচ্ছে, গম কেটে চলে যাচ্ছে, ওই জন্য সব আমাদের ঝগড়া হচ্ছে এখানে। সবাই আমাদের ইন্ডিয়া এগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের সব।
ভারতের বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে। আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন।
Tear shell, tear shell, tear shell ছুড়ে, টিয়ার সেল।
সকালে পরিস্থিতি ভালো ছিল, তারা কিন্তু গম কেটে নিয়ে গেছে আমাদের, সবাই জানে, মিডিয়া তো করেছে। তার সাথে ফের এবার গম কেটেছে কিছু আজকে। তার সাথে আমরা গম কেটেছে, ওর বদলে আমরা একটা গাছ কেটে চলে এসেছি। ওই যে বাংলাদেশের পিঠে দেখা, এবার পিঠে বাংলাদেশের লোককে দেখা, বম পিস্তল সব নিয়ে এসছে ওরা। পাথর টাথর যা আছে, এই যে আমাদের একটা বিএসএফ কে গুলি লেগে, এই পায়ে পাথর লেগেছে, এই যে তিন চারটা বিএসএফ কে মেরেছে পাথর দিয়ে। আমরা বিএসএফ ভারতের নাগরিক।
সীমান্তে ধুন্ধুমার কাণ্ড, বৈষ্ণবনগর এলাকা সুখদেবপুর, যেখানে এর আগেও গন্ডগোল হয়েছিল, সেখানে আজকেও এইসব হয়েছে। দুই দেশের দুই প্রান্তে লোকজনেরা আজকে উত্তেজনাতে জড়িয়ে পড়েন। অবশ্যই বাংলাদেশের উস্কানি, আপনারা জানেন সেই উস্কানি চলছে অনেক দিন ধরেই। আর আমি দুই দিকের ভিডিও দেখালাম, আমাদের এদিক থেকে যে ভিডিও রেকর্ডিং হয়েছে সেটাও যেমন দেখালাম, বাংলাদেশের দিক দিয়ে যে ভিডিও এসছে সেটাও দেখালাম। যেটা বলা হচ্ছে যে আমাদের সব গম গাছ কেটে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই হচ্ছে, ভীষণ অত্যাচার করা হচ্ছে মানে ওদিক থেকে। আমাদের যারা চাষি সীমান্তে, তারাও রুখে দাঁড়ানোর চেষ্টা করেন, ওদিক দিয়ে অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা হয়, সেগুলোকে রুখে দেওয়ার চেষ্টা করেন। তো এইসব আছে। এমনিতেই বাংলাদেশ খুব টেনশনে রয়েছে, আপনারা জানেন। সীমান্তে কাঁটা তার দিয়ে দেওয়া হচ্ছে, চাষিরা দিচ্ছেন, বিএসএফ সেখানে দাঁড়িয়ে থাকছে। ফলে যে উন্মুক্ত পরিবেশ ছিল ভারতে আসার ক্ষেত্রে, সেটা এখন থাকছে না। ফলে এই তারের বেড়া দেওয়া নিয়ে বাধা কিন্তু চলছিলই, এবার সেটাকে আটকানো যায়নি, মানে বাধা দিয়ে ওটাকে বন্ধ করে রাখা যায়নি। বেড়ার কাজ এদেশের মানুষ, বিএসএফ তারা করছে। তো এখন ঝগড়াঝাঁটির মতো একটা অবস্থা, পাড়ায় পাড়ায় যেমন ঝগড়া হয়, দুই দেশের মধ্যে ঝগড়াঝাঁটি করার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ওদিকের বক্তব্য আপনাদেরকে শোনালাম, বলা হচ্ছে যে বিএসএফ উস্কানি দিচ্ছে, তারাই করছে, তারা টিয়ার শেল ফাটাচ্ছে ইত্যাদি ইত্যাদি, আমাদের লোক জখম হয়েছেন। কিন্তু যেটা এদিকের খবর, আমাদের খবর, বিএসএফ এর জওয়ানকে মানে যখন সামাল দেওয়ার চেষ্টা করছিলেন, তাদেরকে মানে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার চেষ্টা হয়েছে।
এখন দর্শক, এই হচ্ছে অবস্থা। সীমান্তে যারা আছেন আমাদের দেশের নাগরিক, তারাও সামনের সারিতে এসে রুখে দাঁড়াচ্ছেন। কিন্তু সমাধানটা কি? সমাধানটা কি এই দুই দেশের লোকেরা ঢিল ছোঁয়াছুড়ি করবেন, ইট পাটকেল ছোঁয়াছুড়ি করবেন, তাতে তো সত্যি তো জখমের ব্যাপারটাও তো আসবে। কাহা তাক চলতে পারে এইসব? কেন চলছে এইসব? এত লোক এ প্রান্তে, মানে দু প্রান্তে যে এত লোকজন দাঁড়িয়ে রয়েছেন, ইট ছোঁড়াছুড়ি হচ্ছে, পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে, আঘাত তো লাগবেই। তো তারপর কি হবে? আমি বলছি দুই দেশের সীমান্তে এই যে এরকম হচ্ছে, এটা কি ভালো হচ্ছে? এটা কি ভালো হচ্ছে? বাংলাদেশ কি চাইছে? শুধু উস্কাবো, ইন্ধন দেব, এ প্রান্ত থেকে লোকজনেরা যাবেন, গিয়ে মারামারি করব, মারপিট করব। হয়, দুই দেশের মধ্যে মারপিট হয় না, হলে যুদ্ধ হয়। তো এই তো মারপিট পাড়া পাড়া টাইপের লাগছে। আমাদের দেশের লোকেরাও যাচ্ছেন, তারাও রুখে দাঁড়াচ্ছেন। ওদিকে তো লোকের, ওদিকের লোকের তো আবার অভাব নেই, প্রচুর লোক বাংলাদেশের, এমনি জনসংখ্যা অনেক বেশি, রোহিঙ্গার সংখ্যা অনেকটা আছে ওখানে, তাদেরও প্রচুর লোক বেরিয়ে আসছেন, দিয়ে এইসব চলছে। তো অবশ্যই আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, তাদেরকে হয়তো কোথাও কোথাও টিয়ার সেল ফাটাতে হচ্ছে, ফাটাতে হবে নিজের সীমান্তের মধ্যে। দেশের মানুষকে তারা যেমন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন, উল্টো দিক থেকে আসা লোকজনদেরকেও কন্ট্রোলে রাখার চেষ্টা করছেন জওয়ানরা। এবার ওই ইট পাটকেল ছোড়া হচ্ছে ওদিক থেকে, তাতে জখম হয়েছেন হয়তো বিএসএফ এর কেউ কেউ, ওরা আবার বলছে আমাদেরও জখম হয়েছে। এখন ইট ছুড়লে পাটকেল খেতে হয়, তারও একটা কথা আছে। কিন্তু প্রশ্ন দর্শক, এসব হচ্ছেটা কি? এর সমাধানটা কি? কতদিন চলবে এইসব? কেন হচ্ছে এটা? ওদেশের লোকজনেরা শাসন যারা চালাচ্ছেন, সরকার পক্ষ, তারাই বা কি বলছেন? এত উত্তেজনা কিসের? ভারত কি করছে? ভারত নিজেদের এলাকাতে থাকছে, কোথাও কোথাও উন্মুক্ত এলাকা যাতে লোকজনদের অবাধ অনুপ্রবেশ না ঘটে তার জন্য নজরদারি চালাচ্ছে বা বেড়া দেওয়ার কাজে হাত লাগাচ্ছে। কোথাও লাইট বসাচ্ছে, কোথাও কাঁচের বোতল ঝুলিয়ে রাখছে যাতে করে আওয়াজ হয় কেউ ঢোকার চেষ্টা হলে। অ্যাকচুয়ালি একটাই তো উদ্দেশ্য, অনুপ্রবেশকে আটকানো। তো এত তাতে ব্যথা লাগার কি আছে বাংলাদেশের? এত ব্যথা লাগার কি আছে? চলে এসছে উস্কাতে, ইটপাটকেল ছুটতে, গম গাছ কাটতে।
জিনিসটা আর যাই হোক ভালো হচ্ছে না। আমি কালকেই বলেছি পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে খারাপ জায়গায় চলে যাচ্ছে। প্রথম দিকে আমরা যেটা বলতাম যে ভারত তো দুর্বলের সঙ্গে ওইভাবে লড়ে না, বাংলাদেশকে তাই উপেক্ষা করে চলছে। কিন্তু বাংলাদেশ যেন কত একটা পার পেয়ে যাচ্ছে, তারাও যেন কত একটা সাহস পেয়ে যাচ্ছে, ধর আমরা যাই করি ভারত সেরকম কিছু করবে না, তাই আমরা একটু যা বলার বলি, খুব আঁচড় দেওয়ার চেষ্টা। আবার তো গতকালকে আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি পাকিস্তানের সঙ্গে এখন তো নতুন বন্ধুত্ব হয়েছে, তো কিসব সামরিক চুক্তি টাইপের কিছু হয়েছে, ওদেশ থেকে যুদ্ধ বিমান নেবে, কিনবে। আমি কালকে ওই ভিডিও করার পর আমি দেখছি আপনারা কেউ কেউ বলেছেন পাকিস্তান আবার কি যুদ্ধ বিমান বিক্রি করবে, ওখানে আবার কি কোথায় কি যুদ্ধ বিমান তৈরি হয়, কিন্তু বাংলাদেশ বলছে ওদের ওখানে তৈরি হয়, কি তৈরি হয় কে জানে, কি তৈরি হয় কে জানে। আপনারা কেউ কেউ বলেছেন যে ওখানে মোটরসাইকেল তৈরির কারখানা নেই, যুদ্ধ বিমান তৈরি হয়, তো জানি না, সেটা ওরা জানে, ওরা বলছে, ওদের মিডিয়া বলছে। এখন এটাও প্রশ্ন আপনারা তুলেছেন যে কটা বিমান কিনবে, কিনবে না ধার চাইবে, বা এটাও হতে পারে পাকিস্তান বাংলাদেশকে দিয়ে খেলানোর চেষ্টা করতে পারে, ফলে তারাও কিছু হেল্প করতে পারে। কিন্তু কত সংখ্যাটা, কত কত যুদ্ধ বিমান, আর ভারতের কত আছে, ভারতের কি শক্তি আছে, কি বিমান আছে, যুদ্ধ বিমান আছে, তার সঙ্গে আর কি JF-17 নিয়ে লড়বে। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন, লড়লে তো লড়ে নেবে, লড়লে তো লড়ে নেবে, ভারতের যা শক্তি, সামরিক শক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত তো এরকম লড়ার মানসিকতাতে নেই বাংলাদেশের সঙ্গে, ওরকম মানসিকতার মধ্যে নেই। কিন্তু যখন দেখা যাবে যে চমকানো ধমকানোর চেষ্টা হবে, তখন নিশ্চয়ই ভারতকেও ভাবতে হবে। তো এখন ভারত যে নমনীয় মনোভাবটা রেখেছে বাংলাদেশের প্রতি, সেটা যেন বাংলাদেশ কোথাও মনে করছে দুর্বল ভারত, সেটাকে দুর্বলতা ভাবছে, সেই জন্য এইসব শুধু লোকবল দেখানোর চেষ্টা করছে। আরে ভাই, লোকবল দিয়ে কি একটা দেশের সঙ্গে লড়া যায়? শুধু হচ্ছে আমাদের লোক সব রাস্তায় বেরিয়ে পড়বে। আচ্ছা, লোকই বা আপনাদের কত আছে আর আমাদের কত লোক আছে, মানে ভারতে কত লোক আছে? তো ওইগুলো ছেলে মানুষ, এই পাড়ায় পাড়ায় ঝগড়া টাইপের হয়ে গেল। যদি সত্যি ইন্টারন্যাশনাল কোনো সমস্যা হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু সেটা যুদ্ধের পর্যায়ে চলে যাবে। যদি যুদ্ধের পরে পর্যায়ে একবার চলে যায়, সামলাতে পারবেন? একটা কিছু পড়লে কত মানুষ আপনাদের মারা যাবেন জানেন? কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া আছে? কিন্তু যেটা হয়েছে, এই ঢিল ছোড়াছুড়ি, ইট পাটকেল, মানে এইসব ছোড়াছুড়ি, ওদিকে আবার পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক রেখে সামরিক চুক্তি। আমি কালকেই বলেছি ভারতকে কিন্তু সিরিয়াস হতে হবে।
এরা ভাবছে, আবার কেউ কেউ আবার বলছে বাংলাদেশ থেকে, ও আমাদের পাকিস্তানে গেছে বলে, আমাদের লোকেরা গেছে বলে ভারত তাহলে কি ভয় পেয়ে গেল? আরে ভাই, এটাও তো বোকামো। ওই সে 4 দিনে কলকাতা দখলের মতো ভাবনা হয়ে গেল। ভয় পাওয়া কি আছে? ভয় পাওয়া আর অ্যালার্ট থাকা দুটো আলাদা জিনিস। ভয় পাওয়ার কেছে কি, ভয়টা কিসের জন্য পাবে? কি করবে বাংলাদেশ ভারতের উপরে, কিসের জন্য ভয় পাবে? কিন্তু অ্যালার্ট থাকা তো সবসময় জরুরি। অ্যালার্ট থাকা সব থেকে বড় কথা। অনুপ্রবেশ একটা বড় ফ্যাক্টর আমাদের দেশের জন্য, ফলে অ্যালার্ট থাকাটা জরুরি। আপনারা চুক্তি করছেন, যুদ্ধ বিমান আনছেন, আনুন না, চাল ডাল পেঁয়াজ আলু না দিলে তো খেতেও পাবেন না। ভারত সেই মানবিক মুখটা দেখায়, এখনো দেখিয়ে চলেছে। যুদ্ধ টুদ্ধ কিছুই করতে হবে না। আমি কালকেই বলেছি, ভারতকে যুদ্ধও করতে হবে না বাংলাদেশের সঙ্গে, শুধু রাস্তাগুলোকে ব্লক করে দিক, মানে কোনো জিনিসপত্র পাঠাবো না। যুদ্ধ বিমান আনতে গেছো পাকিস্তানের সঙ্গে, যাও ওখান থেকে চাল ডাল নিয়ে এসো, তাহলেই কাত হয়ে যায় বাংলাদেশ। ওই সাধারণ মানুষ যারা উস্কানিতে লাঠি নিয়ে আসছেন সীমান্তে, তারাই লাঠি নিয়ে ছুটবেন ইউনূসের বাড়ির কাছে। পাকামো করছো, দুই দেশের মধ্যে সম্পর্কে অবনতি ঘটাচ্ছ, আমাদেরকে লেলিয়ে দিয়ে, আমাদের ভুল বুঝিয়ে আমরা খাবো কি? তারাই প্রশ্ন করবেন লাঠি সোটা নিয়ে গিয়ে। যাই হোক, যা শুরু করেছে বাংলাদেশ, এই ধরনের সীমান্তে অশান্তি, দ্বিতীয়ত ভয় দেখানো, মানে এইসব যে শুরু করেছে, আমার মনে হয় ভারতেরও এবার সিরিয়াস হওয়া উচিত। যাকে যতটা ভালো চোখে দেখার চেষ্টা করছে ভারত, এখনো তারা ততটা ভালো না। অন্ততপক্ষে বর্তমান শাসক যারা রয়েছেন তারা দেশের যে ইমেজ সেটাকে ভালো অবস্থায় রাখছেন না। সিরিয়াস ভাবে দেখা উচিত। তো আজকে আমাদের দেশের মানুষও জবাব দিয়েছেন সীমান্তে থেকে, এবং এই যে গাছ কেটে নিয়ে চলে যাওয়া, কি গম গাছ কেটে নিয়ে চলে যাওয়া ইত্যাদি, ওইসব তারা আর করতে দেবেন না। কোনো এখান থেকে লুটপাট করতে দেবে না, চুরি চামারি করতে এখান থেকে দেওয়া হবে না। চাষের ফসল আমাদের দেশের মাটিতে যেটা আমাদের দেশেই আসবে, বাংলাদেশের কেউ সেটাকে নিয়ে যেতে পারবেন না। চাষিরা যেমন রুখে দাঁড়াচ্ছেন, তারা বেড়া দিচ্ছেন, সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তারাও মোকাবিলা করার চেষ্টা করছে। সব মিলিয়ে দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। মাঝে মধ্যেই উত্তেজনা ছড়াচ্ছে। জয় শ্রীরাম ভার্সেস নারায়ণ তাকবীর দ্বন্দ্ব চলছে, স্লোগানিং ইত্যাদি চলছে, কিন্তু জিনিসটা ভালো লাগছে না, এটুকু বলতে পারি। এই উত্তেজনা, এই অশান্তি কখনো কাম্য না, কখনো ভালো না। এর সমাধান অবশ্যই প্রয়োজন। তার জন্য অবশ্যই বাংলাদেশের যারা রয়েছেন সরকার পক্ষ, তাদেরকে সবার আগে এগিয়ে আসতে হবে, উস্কানি না দিয়ে এগিয়ে আসতে হবে। তা না হলে যদি সত্যি ভারতকে আপনারা সিরিয়াসলি নিতে চান, লড়াই করব, যুদ্ধ করব, তাহলে পতনের জন্য অপেক্ষা করুন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।